আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ক্লিক ফ্যানের বডির অংশ। যে বডির অংশটি আমরা বেরিং খুলতে গিয়ে আমাদের বডির এক অংশ আমরা ফাটিয়ে ফেললাম। তো এই বেরিংটি খোলার জন্য আমরা সাধারণত হাতুড়ি ব্যবহার করি, এদিক দিয়ে খোলার চেষ্টা করছিলাম, কিন্তু আমাদের বডিটি দেখুন একবারে ভেঙে যাচ্ছে। তো এটা কিভাবে খোলা যায়, এটা খোলার সঠিক নিয়ম কি, আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আমরা এই বেরিংটি খোলার জন্য আমরা ব্যবহার করব একটি গ্যাস, যেটা আমাদের মন গ্যাস। যেই গ্যাস আর দিয়ে আমরা হিট দিয়ে এই বেরিংটি খুলতে হবে। তো বেরিংটি আমরা কিভাবে খুলি সম্পূর্ণ প্রসেসটি দেখতেই থাকুন।
দেখুন, আমরা গ্যাসটি জ্বালিয়ে নিলাম। এখন আমরা অল্প করে এদিকে একটু হিট দিয়ে দিব, আপনারা দেখতেই থাকুন।
তো দেখুন, আমরা একটু হিট দিয়ে নিয়ে তারপর আমরা তলের দিকে একটি সাপোর্ট দিয়ে দিব। সাপোর্ট দিয়ে আমরা উপর দিকে খোলার চেষ্টা করব। আমাদের এটি খুবই গরম, তাই সাবধানের সহিত আমাদেরকে কাজ করতে হবে। দেখুন, অল্প টুকা দিতে আমাদের বেরিংটি খুলে গেল। তো দেখতে পাচ্ছেন আমাদের অল্প টুকা দিতে এই বেরিংটি একদম খুলে গেল। তো যারা এই গ্যাস ছাড়া সাধারণত বেরিং খুলে থাকেন তাদের বডি ভাঙবে। তো যারা সেফলিভাবে কাজ করতে চান এবং একবার সঠিকভাবে বেরিংগুলো খুলতে চান, চেঞ্জ করতে চান সিলিং প্লেয়ার, তাহলে আপনারা গ্যাস দিয়ে একবার পারফেক্টভাবে বেরিংটি খুলতে পারবেন। অন্যথায় আপনাদের আমাদের মতন হয়তো বডিটি ভেঙে যেতে পারে। তাই আপনারা খুব সাবধানের সহিত করবেন। ওকে, আজকে এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।